সানিদি,
আজকে তোমাকে নিয়ে একটা প্রাঙ্ক ভিডিও করব। তোমাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব, আমার বাবা মায়ের রিয়াকশন দেখব।
Oh my god.
A few moments later.
বাবা, আমি সানি লিওনকে বিয়ে করেছি।
এতদিন পর একটা কাজের কাজ করেছিস।
দুটো নেপালে টিকিট কেটে এনেছি, কদিন বৌমাকে নিয়ে নেপালে হানিমুন করে আয়।
বাবা, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম। আমি সানি লিওনকে বিয়ে করতে যাব কেন?
যা বৌমা, সারা জীবন তো ক্লায়েন্টরা তোমার ঘরে এসে পড়েই থাকে। আমার নাতির সঙ্গে হানিমুনে গিয়ে একটু ফুর্তি করে আসো।
যা সালা, প্রাঙ্ক করতে গিয়ে আমার বাঁশ হয়ে গেল।
এটাই হচ্ছে সব থেকে দামি আরএফএল কোম্পানির জাঙ্গিয়া। আমি জানি নর্মাল জাঙ্গিয়ায় আপনার কাজ হয় না, তাই আপনি এটা খুঁজছেন। আর শুধুমাত্র আমিই জানি এই জাঙ্গিয়াগুলো কোথায় পাওয়া যায়।
তার মানে আপনিও ছেলেদের জাঙ্গিয়ে পড়েন?
সেটা এই মুহূর্তে আপনার না জানলেও চলবে।
আহ, সেই একই গন্ধ। পচা, এই বিড়ির প্যাকেটটা তোকে কে দিয়েছে?
একটা বিড়িখোর বুড়ি।
বিড়িখোর বুড়ি? তার মানে আমার মা। এটা এটা মায়ের হাতের তৈরি বিড়ি।
একই বিড়ি অন্যজনও তৈরি করতে পারে।
নানন্দা, তুমি হয়তো জানো না আমি কতদিন পরে এই বিড়িটা খেয়ে পেট ঝেড়ে হয়ে গেছি। মা, মা, তুমি জানো যে আমি তোমার স্পেশাল বিড়ি ছাড়া কিছু খেতে পারি না মা। মা গো, আমাকে একবার একবার তোমার স্পেশাল বিড়িটা খেতে দাও মা। কতদিন আমার পায়খানা ক্লিয়ার হয়নি মা, একবার।